আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং ফেসবুক পেজ তাইফুর সুমন অফিসিয়াল, যে যেখান থেকেই দেখছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি নিয়ে আসছি আমাদের এক কাঠার একটি ছোট প্লট। এক কাঠা অর্থাৎ কাগজে দুই শতাংশ আছে, রাস্তা বাদ দিয়ে এক কাঠার একটি ছোট প্লট এই চোদ্দ ফিট সরকারি রাস্তার পাশে। আমরা এই প্লটটি আমরা একটু দেখে নিব। আপনারা এটা যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন, এই মেইন রাস্তার সাথে এক কাঠার দেড় শতাংশের একটি প্লট। এই প্লটটি আমরা দেখব এখন আমাদের ভিডিওতে। এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিব। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
তো প্রিয় দর্শক, আমরা এই জমিটির কাছে প্রথমেই আসতে হলে ঢাকা সিলেট মহাসড়কের বরপা বাস স্ট্যান্ডে চলে আসব। আমরা স্ক্রিনে বরপা বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছি। খুব শিল্পাঞ্চল একটি এলাকা, চারিদিকেই অনেক শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস, টেক্সটাইল। তো বরপা বাস স্ট্যান্ড থেকে আমরা একটু পূর্ব দিকে আসতে হবে। এই জমিটির কাছে আসতে হলে অ্যাভেলেবেল অটো দিয়ে আমরা চলে যাব অল্প সময়েই। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই প্লটের কাছে চলে আসলাম। আমরা মেইন রাস্তা, এটা চোদ্দ ফিট, এটা থেকে আমরা পশ্চিম দিকে এই চোদ্দ ফিট, এটাও সরকারি চোদ্দ ফিট রাস্তা। এই রাস্তার একটু সামনে গেলেই আমরা আমাদের প্লটটি পেয়ে যাব। আমরা এখন এই চোদ্দ ফিট রাস্তার পাশে আমাদের আজকের এই প্লটের অবস্থান এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যাওয়ার এই পাশে একটি রাস্তা রয়েছে, এই পাশ দিয়েই এখান থেকেই শুরু আমাদের আজকের এই প্লটটি। এই প্লটের জমির পরিমাণ দুই শতাংশ। তো প্রিয় দর্শক, একটু লক্ষ্য করে শুনবেন, জমির পরিমাণ দুই শতাংশ, আপনার কাগজে মিউটেশন সব কিছু দুই শতাংশ।
কিন্তু রাস্তা বাদ দিয়ে আমরা দেড় শতাংশ আমরা পাবো এবং দেড় শতাংশই আমরা বাড়ি ঘর করতে পারবো। এবং মেজারমেন্টটা এক কাঠা হলেও মেজারমেন্টটা খুবই সুন্দর, বাইশ ফিট বাই ত্রিশ ফিটের মতো। আর এই প্লটের বিক্রয় মূল্য মাত্র আট লক্ষ টাকা। প্রিয় দর্শক, মাত্র আট লক্ষ টাকা এক কাঠা জমির মূল্য। আপনারা চোদ্দ ফিট রাস্তার পাশে এই দিকে ভরাট এখনই বাড়ি করতে পারবেন। যারা বাড়ি করতে চাচ্ছেন তারা এখনই বাড়ি করতে পারবেন। মাত্র আট লক্ষ টাকা এই জমিটির মূল্য। দৈর্ঘ্যে ত্রিশ ফিট, প্রস্থে বাইশ ফিট এর মতো রয়েছে প্রায়। খুব সুন্দর একটি মেজারমেন্ট রয়েছে। আপনারা এখানে চারটি রুম করতে পারবেন অ্যাভেলেবেল। যারা আট লক্ষ টাকায় এক কাঠা জমির মূল্য এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন তারাবো পৌরসভায়। তো প্রিয় দর্শক, আমি এখন জমিটির একেবারে পশ্চিম পাশে এই যে দেখেন বাউন্ডারির বা সীমানা দেয়া রয়েছে, আপনারা নেওয়ার সময় অবশ্যই মেপে বুঝে নেবেন। আর নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করতে পারবেন। এই নাম্বারে ফোন করে সরেজমিনে দেখার জন্য চলে আসুন। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আপনারা চলে আসুন, কারণ এরকম লো বাজেটের জমি বেশি বেশি দিন থাকে না, দ্রুত বিক্রি হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন আমাদের আজকের এই সুন্দর প্লটটি। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আপনারা জেনে গেলেন এই প্লটটি অবস্থান, দাম কত, সব বিস্তারিত। আশা করি ভিডিওতে ভিডিওটা পুরোটাই দেখেছেন এবং সম্পূর্ণ জেনে গেলেন। যারা অনেকেই আমাকে ফোন দেয় যে এরকম বাজেটের মধ্যে এক কাঠা হোক, হ্যাঁ, একটি প্লট দেওয়ার জন্য, তো এই প্লটটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সবচেয়ে বড় কথা, এটা চোদ্দ ফিট রাস্তার পাশে, বড় রাস্তার পাশে, খুব দারুণ একটি রিজনেবল প্রাইসে এই এই রাস্তার পাশে। তো আপনারা সরজমিনে দেখার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করে চলে আসতে পারেন। তো আজকে এই ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজটি ফলো দেননি তারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
নতুন নতুন আপডেট, নতুন নতুন জমির সন্ধান নিয়ে আসছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।